হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ম্যাকাও পাখি চিনে না এমন লোক বর্তমানে খুবই কম পাওয়া যাবে। এই ম্যাকাও পাখিগুলো বিশ্বের মধ্যে অন্যতম কথা বলা এবং পোষ মানানো পাখির কাতারে পড়ে থাকে। এই পাখিগুলোর কালার যেমন চমৎকার, তেমনি এরা খুব সুন্দরভাবে মানুষের সাথে কথা বলতে পারে এবং বন্ধুত্বসুলভ আচরণ করতে পারে। তো পাখি নীরব এভিয়ারির আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো পুরো বিশ্বের জনপ্রিয় 7টি ম্যাকাও পাখির দাম সম্পর্কে। আমাদের লিস্টের সপ্তম নম্বর ম্যাকাও পাখিটির নাম হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। এই পাখিটির আদিবাসী স্থল দক্ষিণ আমেরিকায়। প্রাপ্তবয়স্ক এক piece blue and gold macaw পাখির ওজন প্রায় 1.5 কেজির মতো। এই পাখিগুলোর কালারটা হয় হলুদ ও নীল কালারের কম্বিনেশনে। আপনি যদি বাংলাদেশ থেকে এক piece blue and gold macaw পাখির বাচ্চা কিনতে চান, সেই ক্ষেত্রে এক পিস পাখির দাম পড়বে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকার মধ্যে। কালার, কোয়ালিটি এবং সাইজ ভেদে এদের দাম উঠানামা করে। অপরদিকে আপনি যদি এই ধরনের ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও একজোড়া রানিং পাখি ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে এক জোড়া পাখির দাম পড়তে পারে 4 লক্ষ থেকে 6 লক্ষ টাকার মধ্যে। অবশ্যই পাখির কোয়ালিটি এবং কালার দেখে নেবেন। আমাদের লিস্টের 6 নম্বর ম্যাকাও পাখিটির নাম হচ্ছে হ্যান্স ম্যাকাও কিংবা রেড শোল্ডার ম্যাকাও পাখি অনেকে বলে থাকে। এই পাখিগুলোর গড় ওজন 100 থেকে 150 গ্রামের মধ্যে হয় এবং এদের গড় আয়ু 20 থেকে 30 বছর। এই ধরনের ম্যাকাও পাখিগুলো যদি আপনি বাংলাদেশ থেকে ক্রয় করতে চান, তবে প্রতি জোড়া ম্যাকাও পাখির দাম পড়বে 80,000 থেকে 1,20,000 টাকার মধ্যে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই পাখির কালার, কোয়ালিটি উপরে পাখির দাম ডিপেন্ড করবে। আমাদের লিস্টের পঞ্চম নম্বর পাখি হিসেবে আমরা হার্ডলি কুইন ম্যাকাও পাখিদেরকে রেখেছি। এ ধরনের ম্যাকাও পাখিগুলোর গড় ওজন 1 থেকে 2 কেজির মধ্যে হয় এবং এদের গড় আয়ু 60 থেকে 80 বছর। এই ধরনের এক পিস ম্যাকাও পাখি যদি আপনি বাংলাদেশ থেকে ক্রয় করতে চান, তবে সেই ক্ষেত্রে দাম পড়বে 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মধ্যে, যা জোড়ায় গিয়ে ঠেকে প্রায় 6 থেকে 8 লক্ষ টাকা। তবে অবশ্যই পাখিগুলো আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ এই পাখিগুলোর মধ্যে কিন্তু ক্রস মিউটেশনও হয়ে থাকে। আমাদের লিস্টের চতুর্থ নম্বরে আছে গ্রিন উইন ম্যাকাও। লাল, সবুজ ও নীল কালারের কম্বিনেশনে এই ম্যাকাও পাখিগুলোকে অসম্ভব সুন্দর লাগে। এই ধরনের পাখিগুলোর গড় ওজন হয়ে থাকে প্রায় 3 থেকে 3.5 কেজির মধ্যে। আপনি যদি এক পিস গ্রিন উইন ম্যাকাও পাখি